এক ঘন্টা বাঁচতে চাই, তবে সেটা হলো বাঘের বাচ্চার মতন, পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। আমি কারোর পায়ে দাবি করি না, আমি কারোর পায়ে ধরে এখানে আসি নাই, আল্লাহর কোরআনের কথা বলতে এসেছি।
যে নেতারা কান পোড়া দিচ্ছিলেন সেই নেতাদের কাছে দাবি করছি,
আমি যদি আল্লাহর কোরআনের কথা হক কথা না বলি, আল্লাহ আমার যখন দোজখে দেবে, আমার সঙ্গে ওই নেতাদের দোজখে যাওয়া লাগবে। যদি আপনি লিখিত ওয়াদা করতে পারেন, আল্লাহর কসমে এমন কাহিনী বলবো যে কাহিনী কোরআনে
খুঁজে পাওয়া যাবে না।
আমার ভাইয়েরা, কিছু কিছু লোক কান পড়া দিচ্ছেন, এটা বলেন না, ওটা বলেন না, এ করেন না, সে করেন না। যদি আপনারাই এত ভালো বোঝেন তাহলে আমার দাওয়াত করার দরকারটা কি?
এরপরে আপনার কান পড়া শুনে আমি কোরআনের কথা গোপন করে গেলাম। চুরি করেছেন বললাম না,
ডাকাত করেছেন ওটাও বললাম না, এতিমের মাল খাচ্ছেন ওটাও বললাম না, এতিমের মাল খেয়ে বিপদে পড়েছেন ওটাও বললাম না।
না বলে আমি চলে গেলাম। আল্লাহ যখন আমার দোজখে দেবে, আমার সঙ্গে দোজখে যাবেন কেডা? হাত তোলেন। যে নেতারা কান পোড়া দিচ্ছিলেন সেই নেতাদের কাছে দাবি করছি,
আমি যদি আল্লাহর কোরআনের কথা হক কথা না বলি, আল্লাহ আমার যখন দোজখে দেবে, আমার সঙ্গে ওই নেতাদের দোজখে যাওয়া লাগবে। যদি আপনি লিখিত ওয়াদা করতে পারেন, আল্লাহর কসমে এমন কাহিনী বলবো যে কাহিনী কোরআনে
খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সত্য একটা, সত্য একটা, আমার যখন আল্লাহ দোজখে দেবে আপনার দোজখে যাওয়া লাগবে। লিখে দেন,
লিখে দেন আপনি
যে হুজুর আপনি আমার মন মতো রাজ করেন, দোজখ দিলে আমি দোজখে যাব।
সে বেলায় কেউ লিখবে না, শুধু হুজুরি ঠ্যাং দিলি টানাটানি।
তাহলে ভালো করে শোনো,
দোজখে যখন যাবে না,
আমার বিশ্বাস হচ্ছে এই মাহফিলের পরে বগুড়া জেলায় হয়তো আর মাহফিল হবেও না, হবে কিনা আল্লাহ ভালো জানে। হয় হোক আর নাই হোক ওটা আমার কোনো দুঃখ নাই, তবে আল্লাহর কথা গোপন করে আমি জাহান্নামে যেতে রাজি না।
এক ঘন্টা বাঁচতে চাই, তবে সেটা হলো বাঘের বাচ্চার মতন, পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। আমি কারোর পায়ে দাবি করি না, আমি কারোর পায়ে ধরে এখানে আসি নাই, আল্লাহর কোরআনের কথা বলতে এসেছি।
আমার ভাইরা ভালো করে শুনুন। আচ্ছা হয়েছে, ভালো করে শোনেন, ভালো করে শোনেন, আমার কথা শোনেন। রুগী অসুস্থ হয়ে পড়লে ডেকে নিয়ে আসতে হয় ডাক্তার।
ডাক্তার বাড়ি আসার পরে
রুগীর সিলেবাস অনুসারে কি ডাক্তার চিকিৎসা করে? ডাক্তার চিকিৎসা করে ডাক্তারের মত মতন। ডাক্তার আগে এসে রুগী দেখে, দেখার পরে দেখে যে রোগটা মারাত্মক না কম। যদি দেখে যে মারাত্মক রোগ, তাহলে বলে অ্যাম্বুলেন্স এনে হাসপাতালে পাঠাও। যদি দেখা যায় যে অপারেশন করতে অপারেশন করে।
এখন ডাক্তার অপারেশন করতে চাইলে রুগী যদি বলে
আমার অপারেশন করবেন না, আমার ইনজেকশন দেবেন না, আমার হাসপাতালে নেবেন না, আমার আপনি গায়ে হাত দেবেন না,
তাহলে তুমি যদি রুগী এতই বোঝো, তাহলে ডাক্তার দেখার দরকার ছিল কি? তুমি নিজের চিকিৎসা নিজে করতে পারো না? আপনারা সবাই রুগী, আমি ডাক্তার।
তবে দুনিয়ার কোন ডাক্তার না, আল্লাহর কোরআনের ডাক্তার। আমি এখন বর্তমান সমাজে কোন রোগ আছে সেই রোগ অনুসারে কোরআন হাদিসের চিকিৎসা দেব।
আর এটা যদি রোগের মন খারাপ হয়, আর ওইটা যদি দেখে যদি ডাক্তারের দয়া হয়, রুগীও ভালো হবে না, ডাক্তারও বিপদগ্রস্ত হয়ে যাবে।
সুতরাং আমি আমার কোরআন দিয়েই আলোচনা করছি, মেহেরবানি করে কুসকাস করবেন না, কান পড়া নাক পড়া লাগাবেন না। আপনার খারাপ লাগে আপনি চলে যান।
ইউ
আপনার মতো দুই চারজন লোক চলে গেলে আমাদের কোরআনের মাহফিলের কোনো ক্ষতি হবে না, বরং আল্লাহ দেখে রাখবে যে ইবলিশ শয়তান কোটাই চলে যাচ্ছে।
আমার ভাইরা,
আল্লাহ পাক বললেন, নবী কোরআনের সব কথাগুলো মানুষের কাছে বলে দাও। ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি কম করো অথবা জনগণের উৎসাহিত করার জন্য বেশি করো, জনগণ তোমার কথা শুনতেছে না এই জন্য যদি কমায় দাও, অথবা জনগণ তোমার কথা শুনে বাহাবা দিচ্ছে এই জন্য কোরআনে নেই হাদিসে নেই এরকম বেশি কথা যদি বলো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, জেনে নিও নবুয়তের দায়িত্ব তোমার পালন করা হয়নি। কথা কে বলে দিলেন? আমার আল্লাহ বলে দিলেন। যখন কিছু লোক হেদায়েত পাচ্ছিল না, নবী তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এত সুন্দর করে মধুর স্বরে দাওয়াত দেই, হেদায়েত পায় না। আল্লাহ বলে দিলেন, নবী গো, হেদায়েত দেওয়ার মালিক তুমি না, তোমার দায়িত্ব আমা আলাইনা ইল্লাল বালাগ, তোমার দায়িত্ব পৌঁছে দেওয়া। কার কপালে হেদায়েত আছে আর কার কপালে হেদায়েত নাই ওটা আমি আল্লাহ জানি। হেদায়েত সবার কপালে হয় না, জোরে বলেন ঠিক কিনা? কিছু কিছু লোক বক্তৃতা করে যে জিহাদির আলোচনা শুনে কি বা হলো, জিহাদির আলোচনা শুনে কিচ্ছু হয়নি, কিন্তু এই পর্যন্ত সাতজন অমুসলিম কলেমা পড়ে মুসলমান হয়েছে।
জিহাদির আলোচনা শুনে কিছু হয়নি, কিন্তু শত শত লোকের মুখে দাঁড়িয়ে এসেছে। জিহাদির আলোচনা শুনে কিছুই হয়নি, হাজার হাজার বেনামাজি লোক নামাজি হয়েছে। গত তিন চার দিন আগে সিরাজগঞ্জে এক মাহফিলে ছিলাম, সিরাজগঞ্জের বেলকুচিতে এক মাহফিলে ছিলাম। ওইখানে একজন পুলিশের কর্মকর্তা ছিলেন। আমার আলোচনা ছিল সূরা সফের নয় দশ এগারো। আলোচনার পরে উনি দাঁড়িয়ে মাইক নিয়ে বললেন, হুজুর জীবনে অনেক অবৈধ পয়সা ইনকাম করেছি, আজকের কোরআনের পরে শপথ নিয়ে আপনার মাথায় হাত দিয়ে শপথ করলাম, আমি আর জীবনে কোনোদিন অবৈধ পয়সা ইনকাম করব না। আর আমি এই পর্যায়ে শপথ নিতে পারি, যতদিন বেঁচে আছি ততদিন কোরআন হাদিসের পক্ষে থাকবো। আমার বিশ্বাস কেউ না হলে একজন দারোগাও যদি আল্লাহর কোরআনের পক্ষে এসে থাকে, আমার দাওয়াতটা ওখানেই সফল কাম হয়েছে। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক বললেন কোরআনের সব কথা মানুষের কাছে পৌঁছে দাও, যদি কম করো বেশি করো তাহলে নবুয়তের দায়িত্ব পালন করা হলো না। হেদায়েতের চাবিকাঠি কার হাতে? আল্লাহর নবীর বাড়ির পাশে ছিল আবু জেহেলের বাড়ি, আল্লাহ নবীর বাড়ির পাশে ছিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাব আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয়নি। ওমরের বাড়ি ছিল দূরে, ওমর কালেমাওয়ালা হয়ে গেছে।
আজকে পিছনে বসলে কি হবে, পাশের চেয়ারে বসলে কি হবে, হেদায়েত না থাকলে আজিজুলের ওয়াজও কাজে লাগবে না।
কারণ হেদায়েত কার হাতে? জোরে বলেন হেদায়েত কার হাতে? আজিজুল হেদায়েত দিতে পারে না, আল্লামা সাঈদী হেদায়েত দিতে পারে না, ফজলুল হক আমিনী হেদায়েত দিতে পারে না, বগুড়ার বড় মসজিদের ইমামের নাম কি আমার জানা নাই, উনি হেদায়েত দিতে পারে না। হেদায়েতের মালিক কে? আপনি আমি শুধু মানুষের হাত পায়ে ধরতে পারি, বলতে পারি, যদি কপাল ভালো না হয় হেদায়েত পাবে না। আল্লাহ নবী যে কালেমার দাওয়াত দিয়েছিলেন, ওই কালেমার দাওয়াত আমাদের সমাজেও চলতেছে। এই কালেমার দাওয়াত আমাদের সমাজে চলতেছে না? নবীজি কালেমার দাওয়াত দিলেন, সাহাবীদের ভিতরে কোনো ভাগ বাটোয়ারা হয়নি। কিন্তু এখন যারা তাবলীগের কাজ করছে, বিশেষ করে তাবলীগ জামাতের ভিতরে এখন দুইটা গ্রুপ হয়ে গেছে। একটা হলো সাদ গ্রুপ আর একটা হলো জুবায়ের গ্রুপ। মানুষ যাবে তাবলীগে পুটলা পুটলি নিয়ে একটু কোরআন হাদিস শুনতে, দুই গ্রুপের মারামারি। এখন কেউ যাচ্ছে হাসপাতালে, কেউ যাচ্ছে কবরে। এটাও ইহুদি খ্রিস্টানদের একটা চক্রান্ত। আমি ভাইদের বলি না, এটাও তাদের একটা চক্রান্ত। আজকে তাবলীগের বিশ্ব ইজতেমা দিনের পর দিন ওয়াদা করে করে বন্ধ করা হচ্ছে। বিশ্ব ইজতেমা বাংলাদেশের জন্য একটা বাংলাদেশের জন্য একটা রহমত, কিন্তু সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। চরমোনাইর ভিতরে ভেজাল শুরু হয়েছে, সব জায়গার ভিতরে সমস্যা দেখা দিচ্ছে। এখন সমস্যাগুলোর মূল কিছু নায়ক আছে, যারা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বললেন সব কথাগুলো মানুষের কাছে পৌঁছে দাও। নবী যখন কালেমার দাওয়াত দিলেন, নবীর পক্ষে লোক কম ছিল না বেশি ছিল?
জোরে বলেন, কম ছিল না বেশি ছিল? আমি আজিজুল অনেক দূর থেকে ছুটে এসেছি, কেউ আমার এখানে আত্মীয় নাই, কিন্তু এই যে হাজার হাজার মানুষ, এরা আমার আত্মীয়, এরা আমার হৃদয়ের স্পন্দন। আমার বিপদের দিনে আমার পাশে দাঁড়াতে পারে, সুখের দিনে একটু খুশি হয়ে দোয়া করতে পারে। কিন্তু নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিল ভাই, পৃথিবীর কেউ তার সাথে ছিল না।
আপন চাচা
বিপক্ষে,
পাড়া প্রতিবেশী
সব বিপক্ষে, কেউ পক্ষে নাই। একা একাই নবী কালেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।